রিয়ালের যম হয়ে ট্রেবল জয়ের পথে এক ধাপ এগিয়ে গেল বার্সা। কোপা দেল রের পর বাকি দুই ট্রফিও জেতার জন্য মরিয়া কাতালান ক্লাবটি। কোচ হ্যান্সি ফ্লিকও সেই স্বপ্নে বিভোর। অন্যদিকে বার্সার কাছে একের পর এক হারে প্রশ্নের মুখে রিয়াল কোচ আনচেলত্তি। কবে ছাড়বেন দায়িত্ব? ম্যাচ শেষে ইতালিয়ান মাস্টারমাইন্ড বললেন, বিষয়টি তোলা থাক আগামী সপ্তাহের জন্য।
ঘরের মাঠ সান্তিয়াগো বার্নাব্যুতে চার শূন্য, স্প্যানিশ সুপার কাপের ফাইনালে পাঁচ দুই, আর এবার তিন দুই গোলের জয়ে কোপা দেল রের শিরোপা বার্সেলোনার। এ মৌসুমে রীতিমতো লস ব্ল্যাঙ্কোসদের জম হয়ে দেখা দিল কাতালানরা। স্প্যানিশ ফুটবলে ঘরোয়া কাপ জয়ের রেকর্ড গড়ে বার্সার চোখ এখন ওই ট্রেবলেই। ট্রেবল আগেও জিতেছে বার্সেলোনা, তাও একবার নয়, দুইবার। আর দু হাজার উনিশ বিশ মৌসুমে বায়ার্নকে ট্রেবল জেতানোর অভিজ্ঞতা তো আছেই হ্যান্সি ফ্লিকের। কোপা দেল রে জয়ের পর এবার বার্সা সমর্থকদের প্রত্যাশাও ডানা মেলেছে আকাশে। বাকি দুই ট্রফিও আসবে। ম্যাচ শেষে সেই স্বপ্নের পালে হাওয়া দিলেন ফ্লিক।
Played the last the last well season till now.
এখন আমরা উদযাপন করব, তারপর বিশ্রাম নেব।
So it's it's really for for me it's it's unbelievable.
treble জেতার দারুণ সুযোগ আমাদের সামনে, তবে এর জন্য আমাদের কঠোর পরিশ্রম করে যেতে হবে।
They always have an answer on, on the on the pitch.
এ এক অসাধারণ রাত, যেভাবে ওরা ঘুরে দাঁড়িয়েছে এটা দুর্দান্ত।
They they fighting for everything. It's it's really I'm really proud. I'm I wish about what they are doing on the pitch.
আমি এই দলটা নিয়ে খুবই গর্বিত। আমাদের জন্য এটা একটা অসাধারণ জয়।
It's, it's they, they never give up and.
বার্সার পৌষ মাসে রিয়ালের হয়েছে সর্বনাশ। মৌসুমের দ্বিতীয় শিরোপা হাতছাড়ার পর রিয়ালের কোচ পদে থাকা নিয়ে আবারও প্রশ্নের মুখে আনচেলত্তি। পরাজয়ের ম্যাচ নিয়ে ভালো মন্দ ব্যাখ্যা দেওয়ার আগে তাকে সামলাতে হলো দায়িত্ব ছাড়ার প্রশ্ন। যদিও সেই প্রশ্নকে আগামী সপ্তাহে ঠেলে দিলেন ইটালিয়ান এই মাস্টারমাইন্ড।
Partido hemos, hemos competido bien, hemos complicado la primera parte, mucho mejor la segunda.
আমি রিয়াল মাদ্রিদেই থাকতে পারি অথবা ছাড়তেও পারি।
El partido estaba bajo control, eh, nos han buscado en un a la espalda y el partido ahí se ha complicado.
বিষয়টি আগামী সপ্তাহের জন্য থাক, আজ নয়। এটি ভালো match ছিল, আমরা যথেষ্ট প্রতিদ্বন্দ্বিতা করেছি। এমনকি দ্বিতীয়ার্ধে আধিপত্য ছিল আমাদেরই।
Creo que el equipo ha competido bien, ha hecho que lo, lo que tenía que hacer.
জয়ের জন্য আমাদের যা করা দরকার সবই করেছি। আমি দলের সমালোচনা করতে পারি না, কারণ তারা নিজেদের সর্বোচ্চটা দিয়ে লড়েছে।
Estuvimos muy cerca, pero hay que,
এখন আমরা লা লিগা জয়ের জন্য মনোযোগ দেব।
hay que seguir peleando, luchando.
Football প্রেমীদের মনোযোগ অবশ্য আপাতত কেড়েছে বার্সা। ট্রেবলের আশা বাঁচিয়ে রাখতে হলে আগে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালে ইন্টার মিলানের বিপক্ষে জিততে হবে কাতালানদের। যে সেমিফাইনালের প্রথম লেগ আগামী বুধবার রাতে, ফিরতি লেগ ছয় মে। রঞ্জন শান্ত, jamuna sports.